আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, জি এম কাদেরের বিরুদ্ধে মামলার প্রতিবাদে বিক্ষোভ জাতীয় পার্টির। তো দর্শক বন্ধুরা, জিএম পার্টির জাতীয় প্রেসিডেন্ট থাকা অবস্থায় তার বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে ঢাকার বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন স্থানে, যে জিএম পার্টির প্রেসিডেন্ট জি এম কাদেরের বিরুদ্ধে আপনার মামলার প্রতিবাদ। তো এ বিষয়ে কি বলা হচ্ছে আমরা সেটি একটু বিস্তারিত আলোচনা করি। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ও প্রেসিডিয়াম সদস্য শরীফের কাদেরের হত্যা মামলায় প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছেন দলটি। কাকরাইলে জাতীয় দলের কার্যালয়ের সামনে থেকে মিছিলটি নিয়ে বিজয়নগর এবং পুরো নোয়াপল্টন জাতীয় প্রেস ক্লাব এবং সেগুনবাগিচা হয়ে কাকরাইলে গিয়ে শেষ হয়। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ঢাকা বিভাগীয় অতিরিক্ত মহাসচিব মীর আব্দুস সবুরের নেতৃত্বে নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিলে অংশ নেন। এর আগে কাকরাইলে দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ হয়। সমাবেশে জাতীয় পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে বলে মন্তব্য করেন দলের মীর আব্দুল সবুর। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে জাতীয় পার্টি সক্রিয়ভাবে ছাত্রদের পক্ষ ছিল, কিন্তু দুঃখজনকভাবে একটি এই চক্র ঘোলা পানিতে মাছ শিকার করতে জাতীয় পার্টিকে ছাত্র আন্দোলনের বিপক্ষে দল হিসেবে চিহ্নিত করতে অপচেষ্টা চালাচ্ছে। আর আফসুই সবুজ বলেন যে ছাত্রদের আন্দোলনে আমরা সমর্থন দিয়েছি, আমাদের নেতাকর্মীরা এবং অংশ নিয়ে হামলা মামলার শিকার হয়েছে, জেল খেটেছে, সে আন্দোলনের হত্যা মামলায় জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ও প্রেসিডিয়াম সদস্য শরীফা কাদেরকে নেতা এবং কর্মীদের আসামি করা হয়েছে। এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না। তিনি বলেন, জি এম কাদের ও শরীফা কাদেরকে নেতা কর্মীদের নামে দায়ের করা মিথ্যা মামলা প্রতিবাদের দাবি জানান। ছাত্র আন্দোলনের শুরু থেকে জাতীয় পার্টির ভূমিকা তুলে ধরেন আব্দুল সামাদ এবং একলা ছাত্ররা চাকরিতে কোটা সংস্কারের দাবিতে টানা আন্দোলন শুরু করলে জাতীয় পার্টির চেয়ারম্যান এবং তিনি জেলা সংসদ তৎকালীন প্রধানমন্ত্রীর সামনে ছাত্র আন্দোলনের সমর্থন দিয়ে বক্তব্যটা করেন। যখন আন্দোলনের ছয় সমন্বয়ক আটক করা হলো, জাতীয় পার্টি তাদের মুক্তি দাবি করেছিল। ছাত্র আন্দোলনে যখন গুলি চালানো হলো, জাতীয় পার্টি এর প্রতিবাদ করেছে। দুঃখজনকভাবে এই দলকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। সমাবেশে আরও বক্তব্য দেন জাতীয় পার্টির ভাইস চেয়ারম্যান আজাদ উই চৌধুরী এবং যুগ্ম মহাসচিব আব্দুল হামিদ ভাসানী, সাংগঠনিক সম্পাদক হেলাল উদ্দিন, প্রচার সম্পাদক এবং মাজদুর রহমান, তথ্য ও গবেষণা প্রসাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, যুগ্ম সাংগঠনিক সম্পাদক এবং হেলাল উদ্দিন প্রমুখ। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের কি মনে হয়েছে যে জি এম কাদের বিরুদ্ধে কিন্তু ঢাকায় মানে মিথ্যা গ্রেপ্তার করা মানে একটি আন্দোলন হচ্ছে এবং এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।